টেবিল টেনিস খেলার ফের দিশা দেখাতে চলেছে শিলিগুড়ির মান্টু ঘোষ। টেবিল টেনিস খেলা শিলিগুড়িকে ফের দিশা দেখাতে চলেছে অর্জুন পুরস্কার প্রাপ্ত প্রাক্তন টেবিল টেনিস খেলোয়াড় মান্টু ঘোষ। অত্যাধুনিক যন্ত্রপাতি ও পরিকাঠামো দ্বারা শিলিগুড়িতে নতুন প্রশিক্ষণ কেন্দ্র শুরু হতে চলেছে এবার। শিলিগুড়ির জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে সেই কথা জানান মন্টু ঘোষ। আগামী এগারোই জানুয়ারি বাবুপাড়ায় এই প্রশিক্ষণ কেন্দ্রটির শুভ সূচনা করা হবে। পাশাপাশি এদিন শিলিগুড়িতে টেবিল টেনিস খেলার প্রখ্যাত ব্যক্তিত্বদের সম্মানও জানানো হবে। এদিন সাংবাদিক বৈঠকে মান্টু ঘোষ জানান, শিলিগুড়িতে টেবিল টেনিসকে আরও জোরদার করে তুলতে এই নতুন কাঠামো তৈরি করা হচ্ছে। বহুবার প্রশাসনের কাছে টেবিল টেনিস খেলার পরিকাঠামো উন্নত মানের দাবি জানানো সত্ত্বেও কোনো কাজ হয়নি, যে কারণে এবার নিজস্ব প্রয়াসে মন্টু ঘোষ সহ আরও পাঁচজন টেবিল টেনিস কোচ একত্রিত হয়ে এই অত্যাধুনিক প্রশিক্ষণ কেন্দ্রটি শুভারম্ভ করতে চলেছে। পাশাপাশি উত্তরবঙ্গের এমন অত্যাধুনিক টেবিল টেনিস প্রশিক্ষণ কেন্দ্র এই প্রথম বলে দাবি মন্টু ও বাকি কোচদের।
তাহলে শোনোনি, আমি বলেছি যে তখন ভারতবর্ষের সব জায়গায় ক্লাব ভিত্তিক খেলা ছিল, সেই জন্য আমরা কম্পিটিশন করে এক নম্বর জায়গায় ছিলাম। কিন্তু এখন ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা শহরে ইনডোর স্টেডিয়ামে একসাথে ষোলোটা থেকে কুড়িটা করে টেবিল দিয়ে তারা যে সাপোর্ট পেয়েছে, খেলো ইন্ডিয়া যে জিনিসটা আমাদের উত্তরবঙ্গে নেই, কলকাতাতে একটা আছে, এই সেন্টারগুলো পেয়ে তারা বিদেশি কোচ এনে বিভিন্ন রকম সাফল্য পাচ্ছে।
পনেরোটা বিশটা করে টেবিল, এত এত টেবিল,
আমরা শিলিগুড়ি সেটা থেকে বঞ্চিত। এই স্ট্যাগের সাথে আমাদের কোলাবোরেশন হয়েছে, ওরা আমাদের সাহায্য করবে, বাইরের কোচ এনে আমাদেরকে এখানে স্পন্সার করবে এবং তার সাথে টেকনিক্যালি কোনো রকম সাহায্য হলে আমাদের সাথে টাই আপ হয়েছে, তারা আমাদের বাইরে থেকে সমস্ত রকম সাহায্য করবে এই একাডেমি।
স্পন্সর যারা ভালো খেলবে।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।